আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। তো প্রিপেইড মিটারের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওতে অসংখ্য মিটার। তো মূলত আমরা আজকে একটা বিল্ডিংয়ে চলে আসলাম। তো এই বিল্ডিংয়ের অভিযোগ হলো ওনার মিটারে অনেক টাকা কাটতেছে। তো আমরা এক এক করে প্রত্যেকটা মিটার চেক করে দেখব যে কি আসলে কি টাকা বেশি কাটতেছে কিনা। তো আমাদের প্রথমে দেখতে হবে এক ইউনিটে কত টাকা করে কাটতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এক ইউনিটে এখানে 60 টাকা 20 পয়সা। আমি আরেকটা যদি চেক করে দেখি তাহলে এটার মধ্যেও দেখতে পাচ্ছেন 60 টাকা 20 পয়সা। আমরা এরকম প্রত্যেকটা মিটার চেক করব। তো এইটা দেখুন, এটা তো 60 টাকা 20 পয়সা। আরেকটা মিটার যদি আমি দেখি, দেখুন এটা তো 60 টাকা 20 পয়সা। এর পরের মিটারটা যদি দেখাই, দেখুন এটা তো 60 টাকা, এটা তো 60 টাকা 20 পয়সা। তো আমরা অলরেডি উপরের মিটারগুলো চেক করা শেষ। এই দেখুন, এটা যদি চেক করি এটার মধ্যে 60 টাকা 20 পয়সা। তো আমরা এক করে সব মিটার চেক করব। এটা যদি চেক করি, এই যে দেখুন এখানে হলো 5 টাকা 26 পয়সা। প্রথমে যে মিটারগুলো দেখলাম এইগুলোর মধ্যে হলো 60 টাকা 20 পয়সা। এই মিটারটা যদি দেখাই এটা হলো 5 টাকা 26 পয়সা। আমি এর পাশের মিটারটা যদি চেক করি, এই যে দেখুন এটা যদি চেক করি এটার মধ্যেও সেম 5 টাকা 26 পয়সা। এর পরের মিটার যদি চেক করি, দেখুন এর পরের মিটার যদি চেক করি এটা তো 5 টাকা 26 পয়সা। তো আসলেও এই যে দেখুন এটার মধ্যে আবার 60 টাকা 20 পয়সা। এখন পরের মিটারটা যদি আমি আবার চেক করি, এই যে দেখুন এটার মধ্যেও 60 টাকা 20 পয়সা। হ্যাঁ, এখন লাস্ট মিটারটা যদি আমি চেক করে আপনাদেরকে দেখাই, এই যে 60 টাকা 20 পয়সা। তো আমি এখানে যত মিটার আছে সবগুলা 60 টাকা 20 পয়সাই পাইছি, অর্থাৎ তিনটা মিটারে শুধু পাইছি 5 টাকা 26 পয়সা। তো এখন আমাদেরকে আপনারা একটা প্রশ্ন করতে পারেন, ভাইয়া কতগুলোর মধ্যে 60 টাকা, কতগুলোর মধ্যে 5 টাকা 26 পয়সা, এইরকম কেন? তো এইরকম কেন সেটা যদি জানতে হয় তাহলে আমাদের এই যে হাতে যে কাগজটা দেখতেছেন এটার দিকে লক্ষ্য করতে হবে। অর্থাৎ এটা হলো মানে অর্থাৎ বিদ্যুৎ অফিসের ইনওয়ার্ড মূল্য তালিকা। মানে একদম সোজা কথা বোঝাতে যদি যাই, এটার হলো বিদ্যুতের মূল্য তালিকা। হ্যাঁ, তো এটা কেমন মূল্য তালিকা আমি যদি আপনাদেরকে বলি, এখানে ইনওয়ার্ড বাই ইনওয়ার্ড মানে একদম পার্ট পার্ট লেখা আছে, কত ইনওয়ার্ডে কত টাকা কাটবে সম্পূর্ণ সব কিছু এখানে লেখা আছে। এখানে আবাসিক এবং আপনার আবাসিক বা দোকান মিটার, তারপর আপনার বাণিজ্য মিটার সব কিছু লেখানো আছে। তো পুরোটা যদি দেখাতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে যেটা গুরুত্বপূর্ণ সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে যদি আমি প্রথম দিকে দেখাই সেটা হলো যে আবাসিক, অর্থাৎ আবাসিকের 0 ইনওয়ার্ড থেকে 50 ইনওয়ার্ড পর্যন্ত মূল্য তালিকা 4 টাকা 63 পয়সা। আমি আবার বলতেছি, 0 ইনওয়ার্ড থেকে অর্থাৎ 50 ইউনিট পর্যন্ত ইনওয়ার্ডের মূল্য 60 টাকা 63 পয়সা। এর পরের লিস্টে যদি আমি আসি, 50 ইউনিট থেকে 51 ইউনিট থেকে 75 ইউনিট পর্যন্ত 5 টাকা 26 পয়সা। আপনারা বিষয়টা ভালো করে খেয়াল করবেন। প্রথমে ছিল 50 ইউনিট থেকে 0 থেকে 50 ইউনিট পর্যন্ত 60 টাকা 63 পয়সা। এরপর 51 ইউনিট থেকে 75 ইউনিট পর্যন্ত 5 টাকা 26 পয়সা। এরপর যদি আসি 76 ইউনিট থেকে 200 ইউনিট পর্যন্ত দুই মূল্য তালিকা, ইউনিট মূল্য তালিকা 7 টাকা 20 পয়সা। আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন? আমরা বেশ কয়টা মিটারে 7 টাকা 20 পয়সায় দেখেছি। তো আপনারা দেখুন এখানে লেখা আছে 75 ইউনিট থেকে না সরি 76 ইউনিট থেকে 200 ইউনিট পর্যন্ত মূল্য তালিকা 7 টাকা 20 পয়সা। এরপরে যদি আসি 201 ইউনিট থেকে 300 ইউনিট পর্যন্ত মূল্য তালিকা 7 টাকা 59 পয়সা। আমার মনে হয় এটা অফারটা খুব ভালো। আপনার 200 ইউনিট যেখানে 7 টাকা 20 পয়সা, তো এখানে 300 ইউনিট পর্যন্ত আপনার কাটতেছে কত? 7 টাকা 59 পয়সা। আমার মনে হয় এই অফারটা খুব ভালো। এরপরে যদি আমি আসি 300 ইউনিট থেকে 301 ইউনিট থেকে 700 ইউনিট পর্যন্ত মূল্য তালিকা 8 টাকা 2 পয়সা। এরপর যদি আসি 700 ইউনিট থেকে 600 ইউনিট পর্যন্ত 12 টাকা 26 পয়সা। 600 ইউনিট থেকে প্লাস 600 ইউনিট মূল্য 14 টাকা 61 পয়সা। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনারা বিষয়টা বুঝবেন। তো আন্তাজি মন্তব্য করবেন না যে আমার মিটার বেশি কাটতেছে বা আমার মিটারে কম কাটতেছে। তো আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এসব বিল কমানোর একমাত্র উপায় ইনওয়ার্ড কমাই ফেলানো। অর্থাৎ ইনওয়ার্ড কীভাবে কমাবেন, আপনার মিটারে যদি প্রেশার বেশি হয় বা লোড বেশি হয়, মিটার বাড়াবেন, তাহলে আপনার ইনওয়ার্ডের মূল্যটা কমে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ধরনের ভিডিও পেতে আমাদের উৎসাহ করবেন। আরেকটা কথা না বললে নয়, এইসব ভিডিও বানাতে আমাদের খুব কষ্ট হয়। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।